নমস্কার বন্ধু, শুভ সকাল, শুভ গুরু পূর্ণিমা। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা সকালবেলা সবাইকে জানাই। আর বন্ধু, যেটা আমার বলার কথা, ইনি হচ্ছেন আমার গুরুদেব। তা আজকে গুরু পূর্ণিমা দিনে ওনার আমি পুজো করলাম। পুজো তো সব সময় করি মনের মধ্যে। তা যাই হোক, এই গুরু পূর্ণিমা দিনে এনাকে দিয়ে শুরু করলাম। ইনি আমার গুরুদেব। এনার বয়স হয়েছিল মৃত্যুর সময় 107 বছর ইনি বেঁচেছিলেন। আর প্রচণ্ড জ্ঞানী একজন মানুষ, মানে আমার মুখে বলার মতো কিছু নয়, মানে এতটাই ইনি জ্ঞানী, এনার বিরাট জ্ঞান। তাই এই গুরুদেব 107 বছর বেঁচেছিলেন ইনি, আদ্যাপীঠে ছিলেন। প্রথমে রামকৃষ্ণ মিশনে উনি পড়াতেন, সংস্কৃত অধ্যাপক ছিলেন আর কি। পরে রামকৃষ্ণ আদ্যাপীঠে আসেন উনি। তাই এই গুরুদেবের কাছেই আমি দীক্ষা নিয়েছি প্রায় আজ আপনার 20-22 বছর হয়ে গেল এরকম দীক্ষা নিয়েছি। তা যাই হোক, এই গুরুদেবকে স্মরণ করে সব সময় সব কিছুই গুরুদেবেই, মানে আমার চলার পথে এই গুরুদেবেই আছেন, সব সময় স্মরণ করি। এই গুরুদেবের আশীর্বাদেই যা কিছু হচ্ছে এই সব গুরুদেবের চরণেই দিয়েছি সব কিছু ভালো মন্দ। তাই গুরুদেবের চরণে জানাই আজকে শত শত কোটি প্রণাম। আর এই গুরু তো আছেনই, ইনি তো জগৎগুরু। তা সকালবেলা পুজোটা করে নিলাম। আজ একটা ভালো দিন, খুবই ভালো দিন, গুরু পূর্ণিমা। আর আমি কালকেও পুজো দিয়ে এসেছি, আবার আজকেও পুজো দিতে যাব। আর বাড়ির পুজোটাও সেরে নিলাম সকালবেলা। তা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আজ আমার গুরু পূর্ণিমা, মানে গুরু দেবের মানে একটা আশীর্বাদ পাওয়ার দিন আর কি। তা যাই হোক, গুরুদেবের সবসময় আশীর্বাদ সব ভক্তদের উপর থাকে। আর গুরু একা কারো না, গুরু সবার, গুরু সবার। তাই ভাবলাম যে পুজোটা সেরে আপনাদের সাথে কথা বলি। আর এই যে তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখুন, এখন তো একটু আবার রোদটা কমে গেল। আর আমি চা বসিয়েছি, তা ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলে নিই। এই যে জগৎগুরুরা এখানে আছেন। তা ভালো লাগলো, সকালবেলা গুরুদেবের পুজো করলাম, মনটা ভালো লাগলো। আপনাদেরও নিজেদের গুরুদেবের ইষ্ট নাম জপ করুন, এটাই আর কি। গুরুদেবের কথা যদি আমরা একটুখানি হলেও মেনে চলতে পারতাম জীবনে, তাহলে খুবই ভালো লাগতো। কিন্তু সে তো হয় না। অনেক সময় বলি যে হ্যাঁ হ্যাঁ হবে হবে, কিন্তু করতে পারি না, সেটাও একটা খারাপ লাগা আছে। আর কিন্তু কি করব। এই যে আমার গুরুদেব, তা সকালবেলা মানে পুজো সেরে নিলাম, আর গুরুদেবের চরণে শত শত কোটি প্রণাম জানালাম, আর সবার জন্য মঙ্গল কামনায় আমি পুজো সারলাম। তা আমি সুতপা আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চাটা করে নিই। এই যে আমার চাটা একদম প্রায় রেডি করে আপনাদের সাথে আমি কথা বলতে গেছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, উনি বেরোবেন সেই জন্য। তা চাটা ঢেলে নিই। আর এই যে দুজনে চা নিয়ে চলে এসেছি। আমরা দুজন একসাথে খাই সকালবেলা, কারণ এটার আমাদের 365 দিন এটার আলাদা হবে না, আমরা সকালবেলা চাটা দুজনে একসাথে খাবোই খাবো। আর এটাই একটা পরম পাওয়া ঠাকুরের কাছে, এটাও একটা খুব ভালো লাগা আছে আমার মধ্যে, যাই না, কিন্তু আমরা একসাথে চাটা খাই সকালবেলা, এটাই ভালো লাগে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি ফিরছি সুতপা, সঙ্গে থাকুন আর সঙ্গে রাখবেন, অবশ্যই লাইক করবেন, যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর অবশ্যই সঙ্গে থাকবেন।